নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হলো রাস পূর্ণিমা নিয়ে। এই রাস পূর্ণিমার দিন সহজ কয়েকটি টোটকা পালনের মাধ্যমে ভাগ্যের হাল ফেরান। রাস পূর্ণিমাকে ভগবান এবং ভক্তের মিলনের উৎসব হিসেবে মনে করা হয়। এই দিন বিশেষ কিছু টোটকা পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনে অর্থ এবং সুখের রাস্তা খুলতে পারি। তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই টোটকাগুলি কী কী, এবং স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দিন কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না। যদি সেই দিন তুলসী পাতার খুব প্রয়োজন হয় তাহলে আগের দিনই তুলে রাখতে হবে। 2 নম্বর, জীবনে প্রচুর অর্থ লাভ করার জন্য রাস পূর্ণিমার আগের দিন একটি নাভি শঙ্খের রূপোর আংটি মা লক্ষ্মীর চরণে রেখে দিন। রাস পূর্ণিমার দিন সেই আংটি তর্জনীতে ধারণ করুন। মহিলারা বাঁ হাতে এবং পুরুষরা ডান হাতে এই আংটি ধারণ করবেন। 3 নম্বর, এই দিন কোনোভাবেই নখ, চুল এবং দাড়ি কাটবেন না, অর্থাৎ কোনো প্রকার ক্ষৌর কর্ম এই দিন করা যাবে না। 4 নম্বর, রাস পূর্ণিমার দিন ভোরবেলা গঙ্গা স্নান করা শুভ বলে মনে করা হয়। 5 নম্বর, সাধ্যমতো যে কোনো সাদা জিনিস এই দিন দান করুন, এতে চন্দ্রের শুভ প্রভাব মিলবে। 6 নম্বর, রান্নাঘরের এই কয়েকটা জিনিস এই দিন যাতে পুরোপুরি শেষ না হয়ে যায় সেই দিকে নজর রাখতে হবে। জিনিসগুলো হলো তেল, নুন, চাল এবং হলুদ। শেষ হওয়ার আগেই এই কয়েকটা জিনিস বাড়িতে নিয়ে আসুন। 7 নম্বর, রাস পূর্ণিমার দিন বাড়িতে রাধা কৃষ্ণের যুগল মূর্তি, গোপাল, কৃষ্ণ এবং লক্ষ্মীনারায়ণের পুজো করুন। 8 নম্বর, এই দিন সন্ধ্যাবেলা বেল গাছের নিচে একটা ঘিয়ের প্রদীপ জ্বালান।
9 নম্বর, এই দিন ঠাকুরকে সাদা রঙের মিষ্টি অর্পণ করুন। 10 নম্বর, এই দিন প্রধান চালের জায়গায় একটা লাল কাপড়ে একটা গাঁট হলুদ, একটা কড়ি এবং একটা গোমতী চক্র একসঙ্গে বেঁধে রেখে দিন। তবে খেয়াল রাখবেন, এই চালের পাত্র যেন কোনোভাবেই পুরোপুরি শেষ না হয়।
এই 5 টোটকা যা আপনার জীবনে শুভ ফললাভ করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।